প্রিয় বন্ধুরা, pp education channel আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে দুর্যোধনের একমাত্র কন্যা লক্ষণার জীবন কাহিনী নিয়ে বর্ণনা করব। লক্ষণা ছিল দুর্যোধনের খুব আদরের কন্যা। লক্ষণা একজন বুদ্ধিমতী ও সুন্দরী রাজকন্যা হিসেবে বেড়ে উঠেছিল। সারা দেশে তার প্রেমিকের অভাব ছিল না। সবাই চাইতো লক্ষণার সঙ্গে প্রণয় সম্পর্ক গড়ে তুলতে। শ্রীকৃষ্ণের পুত্র শ্বাম্ব তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে অপহরণ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেন। যাদবদের শক্তির জোরে তিনি এটি করতেও সক্ষম হয়েছিলেন। সেই সময়ের রীতি অনুসারে কেউ তাকে বিবাহ করতে রাজি ছিল না, কারণ সে শাম্বের দ্বারা অপহৃত হয়েছিল। তাই শেষ পর্যন্ত একমাত্র বাধ্য হয়েই শাম্বর সাথে বিয়ে করতে বাধ্য হয়। দ্বারকায় নিয়ে যাওয়া হয় লক্ষণাকে। তবুও সে প্রফুল্ল ও ইতিবাচক ছিল। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। শ্রীকৃষ্ণের পুত্রবধূ হতে পেরে সে সম্মানিতও হয়েছিল। বলরামের কাছে সে ছিল খুব প্রিয় পাত্রী। সে দ্বারকায় স্থায়ী হতে শুরু করতেই তার আরেকটি বিপর্যয়ের মুখোমুখি হয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধ তার জীবন থেকে তার ভ্রাতা লক্ষ্মণ ও পিতা দুর্যোধনকে কেড়ে নিয়েছিল। সেই নির্মম যুদ্ধ তার জীবনের দুটি প্রিয় মানুষকে কেড়ে নিয়েছিল। এই কুরুক্ষেত্রের যুদ্ধ আঠেরো দিন ধরে চলেছিল। তার সত্ত্বেও লক্ষণা যাদব বংশের পুত্রবধূ হিসেবে নিজেকে স্থায়ী করে রেখেছিল এবং খুশি হতে চেষ্টা করেছিল। শ্রীকৃষ্ণের সাথে দার্শনিক আলোচনায় নিজেকে নিমজ্জিত রাখতে সক্ষম হয়েছিল এবং তার শাশুড়ি জাম্ববতী তাকে প্রচণ্ড স্নেহ করত এবং স্বামী শাম্বও তার বেশ যত্ন করত। এভাবে ধীরে ধীরে কিন্তু স্থিরভাবে সে নতুন পরিবারে স্থায়ী হতে শুরু করে। অবশেষে যখন তিনি ভাবলেন যে পরিস্থিতি যাই হোক সব কিছু সে মানিয়ে নেবে, ঠিক সেই সময় সবচেয়ে মারাত্মক ট্র্যাজেডি তার উপরে এসে পড়ে। তার স্বামী শ্বাম্ব কোনো এক ঋষির সাথে মজা করতে গিয়ে অভিশাপগ্রস্ত হয়ে পড়ে। তার স্বামী শ্বাম্ব ও তার বন্ধুরা একটি ঋষির সঙ্গে মজা করতে গিয়ে শ্বাম্ব নিজেকে একজন গর্ভবতী নারী হিসেবে পরিচয় দেন এবং ঋষির কাছে জানতে চান তার গর্ভের শিশুর ভবিষ্যৎ লিঙ্গ কী হতে পারে। এই ঘটনাটি ঋষি বুঝতে পেরে তাকে অভিশাপ দিয়ে ফেলেন। ঋষি তার স্বামী শাম্বকে অভিশাপ দেন যে তিনি লৌহ বোতল প্রসব করবেন এবং সেটিই হবে এই যাদব বংশের ধ্বংসের কারণ। অবশেষে যাদবদের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয় এবং তার স্বামী সেই গৃহযুদ্ধে নিহত হয়। রাজা উগ্রসেন যে বোতলটি গলিয়ে ফেলে দিয়েছিল তা শেষ পর্যন্ত শিকারী জরার তীরে ব্যবহৃত হয়েছিল, যা ঘটনাক্রমে শ্রীকৃষ্ণের পায়ে বিদ্ধ হয় এবং শ্রীকৃষ্ণ প্রাণ ত্যাগ করেন। দ্বারকা শহর ধ্বংস হয়ে যায় এবং তার কাকা অর্জুন তাকে উদ্ধার করতে আসেন। মৃত্যুর আগে শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সে যেন দ্বারকার সমস্ত মহিলাদের রক্ষা করেন, তাদের নিরাপদে হস্তিনাপুর নিয়ে গিয়ে রাখেন। তার পরম বন্ধু এবং পরামর্শদাতার মৃত্যুর পরে অর্জুন বাধ্য হয়ে সেই দ্বারকার সমস্ত রমণীদের উদ্ধারের কার্যে নেমে পড়েন। কিন্তু কলিযুগ শুরু হওয়ায় অর্জুনের বাণ নিষ্ক্রিয় হয়ে পড়ে, সে সমস্ত মহিলাদের রক্ষা করতে পারেনি। তবে লক্ষণাকে সে উদ্ধার করতে পেরেছিল এবং তাকে নিয়ে হস্তিনাপুরে যায় এবং সেখানে সসম্মানে রাখেন। লক্ষণা হস্তিনাপুরে গিয়ে দেখেন তার মাতা বিধবা হয়ে রয়েছে এবং পিতা ও ভ্রাতাকে হারিয়ে মাতা যেন বিষণ্ণ ও নিস্তব্ধ হয়ে গেছে। এই ব্যাপারটি তাকে ভীষণ বিরক্ত করে এবং সেও প্রচণ্ড বিষণ্ণ ও দুঃখ পেতে থাকে। যদিও তার কাকারা তাকে প্রচণ্ড আদর করত এবং খুব যত্ন সহকারে তাকে সম্মানের সঙ্গে সেখানে থাকতে দিয়েছিল, কিন্তু অতীতের পাওয়া আঘাতগুলি তার মনে যে ক্ষতের সৃষ্টি করেছিল তা বারবার সেখান থেকে রক্তক্ষরিত হতে থাকে। এভাবেই দীর্ঘ শোকে তাপে সে জীবন কাটাতে থাকে। পরীক্ষিতের পুত্র ও উত্তরসূরি জন্মেঞ্জয়ের জন্মের কয়েকদিন পরে লক্ষণাও মৃত্যুবরণ করেন। রাজরাজেশ্বরী লক্ষণার জীবনের সমাপ্তি ঘটে। ভিডিওটি এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।